সবাই মিলে আড্ডা দিই এবং কথাবার্তা বলি। তো যাই হোক, আমি প্রথম লাইভে আসলাম। লাইভটা কীরকম হচ্ছে প্লিজ কমেন্ট বক্সে দিবে। সবাই যদি শুনতে পারো এবং কথাগুলো কীভাবে যাচ্ছে একটু প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দাও, যাতে আমি এখান থেকে সেটিং অন করে বা কোনো সমস্যা হলে ঠিক করে দিব। তো যাই হোক, সবাই কেমন আছো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো আমি হয়তো এবার প্রথম লাইভে আসছি, তো যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে, কেননা ভুল মানুষ মাত্রই কি হতে পারে। তো যাই হোক, লাইভে আসলাম, তোমাদের সাথে কিছু কথাবার্তা বলবো। তো তোমাদের এখন কেমন অবস্থা, তোমাদের সকলে কিভাবে আছো? আসলে ভাই কি বলবো, টাকা ছাড়া কোনো পুরুষের মূল্য থাকে না, এটাই হলো সত্যি কথা, বাস্তব কথা। কেননা টাকাই মানুষের মেরুদণ্ড, যাকে বলে টাকা যদি থাকে তাহলে তোমার মূল্য আছে আজকাল এই বাংলার বাজারে। যাই হোক, গরিব মানুষেরকে কেউ দাম দেয় না, 2 টাকারও দাম দেয় না। তার জন্য বলছি, বেকার ভাই বোনরা যারা আছো প্লিজ কর্মজীবনে যাও এবং যার যার অবস্থান পরিবর্তন করো, তাহলে তোমার আশেপাশে পরিবার পরিজন এবং কি সবাই মূল্য করবে। আজকে তুমি বেকার রয়েছো এবং কি তোমার কাছে টাকা নাই, আজকে তোমাকে সবাই অবহেলা করবে। কালকে তোমার কাছে টাকা পয়সা থাকবে এবং তোমাকে সবাই মূল্য করবে এবং তোমার পরিবারের প্রিয়জন এবং কি কাছের মানুষ ও ভালোবাসার মানুষও তোমাকে দাম দিবে। যাকে ভালোবাসবে সেও তোমাকে অবহেলা করবে টাকা পয়সা না থাকলে। এটাই হলো নিয়ম, এটাই হলো ম্যাচুরিটি। যাই হোক, যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি তোমাদের অবস্থান পরিবর্তন করো, কেননা অবস্থান পরিবর্তন না করলে কেউ তোমাকে দাম দেবে না। কথায় আছে না, বেকার জীবন অভিশাপ জীবন। সত্যি কথা, এরকম অবস্থা আমিও বর্তমানে ফেস করতেছি। আমি যে তোমাদের বলতাছি, সত্যি কথা বলতে আমিও বর্তমানে বেকার। আসলে বেকার জীবন খুব কঠিন জীবন। আর যদি এর মধ্যে বিয়ে করে নাও, বিয়ে শাদী করে ফেলো, তাহলে তো আরও কঠিন। কেননা বিয়ে শাদী করলে পরে দেখা যাইতেছে যে নিজে তো চলার খরচ থাকে না, পাশাপাশি অন্যের একটা মেয়ে আনলে নিজের ঘাড়ে কাঁধে পড়লে তখন তার খরচটাও চালানো খুব টাফ ব্যাপার হয়ে যায়। একটা মানুষের, সুস্থ একটা মানুষের প্রতিদিন খরচ আছে কমপক্ষে 100 টাকা।
আর যদি না খরচ থাকে তারপরেও 50 টাকা। তুমি যদি বেকার থাকো এই 50 টাকা কই থেকে আসবে? তোমার খরচ 50 টাকা এবং কি তোমার স্ত্রীর খরচও 50 টাকা, মোট 100 টাকা। আর যদি দেখা যাইতেছে একটু মোটামুটি ভালোভাবে চলতে পারো, তাহলে তার খরচ 100 টাকা এবং কি তোমার খরচ 100 টাকা, 200 টাকা। তাহলে 200 টাকা কই পাইবে? এই জন্য বলছি ভাই, বেকার জীবনে কেউ বিয়ে শাদী করো না। প্রেম ভালোবাসা আসলে এগুলো সত্যিকারের ভালোবাসা আসলে এগুলা কখনো সত্যি হয় না, আবার কোনো কোনো ক্ষেত্রে সত্যিও হয়। যে ভালোবাসার সে সারা জীবন বেকার অবস্থায়ও পাশে থাকে এবং কি টাকা পয়সা না থাকলেও থাকে, এটা সত্যি। কিন্তু বেশ কিছুদিন যাইতে না যাইতে টাকা পয়সা না থাকলে, সংসার অভাব অনটন থাকলে ভালোবাসার জানালা দিয়ে পালিয়ে যায়। এটাই বাস্তব, এটাই সত্য কথা। আসলে কি বলবো, আমাদের গরিব মানুষের অবস্থান আসলে পরিবর্তন করা অনেক কষ্টের এবং অনেক সময় লাগে। কি বলবো আর তোমাদের বলো, কিছু বলার নাই আমার। আর যারা যারা কোথায় থেকে দেখছো প্লিজ কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবে, একটু কমেন্ট করলে হয়তো একটু ভালো হতো। আর কে কীরকম আছো একটু কমেন্টে জানিয়ে দাও। যাই হোক, আমি লাইভে আসলাম, মনটা আজকে খুবই খারাপ, এর কারণে একটু লাইভে আসছি, তোমাদের সাথে একটু কথাবার্তা বলবো এবং কি তোমাদের সাথে একটু মনের ভাব প্রকাশ করব, যাতে একটু মনটা হালকা থাকে এবং কি হালকা হয়। আসলে মানুষের দুঃখ কষ্ট তো সবসময় বলে আসে না, মানুষের দুঃখ কষ্ট হুট করে হয়ে যায় এবং কি হুট করে হয়ে চলে আসে। মানুষ আসলে একভাবে থাকতে পারে না। আকাশের রং যেমন নানানভাবে পরিবর্তন হয়, তেমনি মানুষের জীবনেরও আবহাওয়া পরিবর্তন হয়। আজকে তুমি হয়তো হাসি খুশি আছো, কালকে তোমার হয়তো কষ্টে থাকতে হবে। এটাই নিয়ম, এটাই জীবনের অধরা। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তার লগে লগে আমিও ভালো থাকি এবং সুস্থ থাকি, এটা তোমরা কামনা করো। প্লিজ একটু ভাইয়ারা কমেন্ট করো, কমেন্ট করলে হয়তো একটু ভালো হতো আর কি। আর সবাই একটু লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকে তুমি হয়তো একটা কিছু করবে, সবাই হয়তো হিংসা করবে। তোমার কর্মজীবন নিয়ে কখনো লজ্জা করো না। একটা কথা কি, তোমার যার দ্বারা আর্নিং হচ্ছে এবং কি ইনকাম হচ্ছে, যার দ্বারাই যে কোনো সোর্সেই হোক না কেন তোমার ইনকাম হচ্ছে, সে বিষয়ে কখনো লজ্জাবোধ করবে না, কেননা তার দ্বারাই তোমার পরিবার চলতেছে, ঠিক আছে? তো যাই হোক, যে কোনো বিষয় হোক না কেন, তুমি যে কোনো ছোটোখাটো যাই কিছু করো না কেন, তোমার এই বিষয়ে কখনো লজ্জা করবে না। লজ্জা জিনিসটা হলো মানে অন্যরকম একটা আবহাওয়া, যা মানে একবার করলে বারবার লজ্জা আসবে। তো যাই হোক, কে কী বললো না বললো এদিক দিয়ে মন না দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করো এবং টাকা পয়সা ইনকাম করো। আসলে ভাই সত্যি কথা বলতে কি, আমি এগুলো মোটিভেট দিচ্ছি তোমাদের, কেননা আমি বর্তমানে যে পরিস্থিতিতে আছি, ঠিক আছে, তো আমার মতো দ্বিতীয় কেউ যাতে না হোক সেটা আমি চাই না। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন নিজের অবস্থান পরিবর্তন করে এবং পরিবার পরিজনকে নিয়ে হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারে। যাই হোক, একটা মানুষ সহজে একটা কথা বা দুঃখ কষ্ট প্রকাশ করে না কিংবা করতে চায় না। তো আমি যাই হোক তোমাদের মাঝে এগুলো শেয়ার করলাম, তো তোমরা কিছু মনে করো না। তো সিম্পলি একটু তোমাদের মাঝে এগুলো কথাবার্তা বললাম। আসলে আমার অনেক খারাপ লাগছে, তো এর জন্য আর কি। কারো কোনো বন্ধু বান্ধব বা কারো কাছে শেয়ার করলে হয়তো সবাই অন্যরকম মজার ছলে নেবে এবং অনেক হাসি ঠাট্টা করবে। তো যাই হোক, তোমাদের কাছে শেয়ার করলাম। আমি জানি আমার অডিয়েন্সরা এবং ফ্রেন্ডরা কখনোই ই করবে না, মজা ঠাট্টার দিক দিয়ে নেবে না, মনের দিক দিয়ে মানসিক দিক দিয়ে একটু চিন্তা ভাবনা আছে। যাই হোক, অনেক কষ্ট করে ইউটিউব চ্যানেলটা গ্রো করছি, সাবস্ক্রাইব অর্জন করছি, কিন্তু 10 মিলিয়ন ভিউ এখন পর্যন্ত কমপ্লিট করতে পারিনি। প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমি যেন অতি তাড়াতাড়ি এই শর্ট চ্যানেলটাকে 10 মিলিয়ন ভিউ গ্রো করতে পারি এবং রাতারাতি যেন তো চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারি। ইনশাল্লাহ সবাই আমাকে একটু হেল্প করো। তোমাদের কাছে আমার একটা চাওয়া, প্লিজ। সবাই তো সবার কাছে অনেক কিছুই চায়, আমি নয় তোমাদের কাছে একটু ভিউ চাইলাম, একটু বেশি বেশি করে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, সবাই পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। একটু সাপোর্ট করলে হয়তো তোমাদের কোনো ক্ষতি হবে না। তোমরা তো নিয়মিত ভিডিও দেখোই, ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেখো। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো এবং আমাকে একটু উপকার করো। অনেকগুলো ভিডিও আপলোড করছি কিন্তু তেমন কোনো ভিউ হচ্ছে না।
একটু আমাকে একটু সাপোর্ট করো সবাই, বেশি বেশি করে একটু কমেন্ট করো এবং লাইভটাকে একটু তোমাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও, সবাই যাতে লাইভটা দেখতে পারে। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইভটা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে, কেননা মানুষ মাত্রিক ভুল হতে পারে, তোমারও হয়তো ভুল হতে পারে। এদিক দিয়ে একটু দৃষ্টি লক্ষ্য করে একটু ক্ষমার দৃষ্টিতে দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।